আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। প্রিয় দর্শক, যেই স্লাইডটি দেখছেন এই স্লাইডটিতে দেখা যাচ্ছে একেবারেই শুক্রাণু নেই, শুক্রাণু একেবারেই নেই, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এটি একটি অ্যাজোস্পার্মিয়ার রিপোর্ট, দেখতে পাচ্ছেন একেবারেই অ্যাজোস্পার্মিয়া, অর্থাৎ শুক্রাণু নেই। সেটির কারণ এক এক রোগীর রিপোর্টে এক এক রকম হতে পারে। এটি আরেকটি রোগীর রিপোর্ট, আমরা তার পূর্বে আরেকটি শর্টস ভিডিও করেছিলাম, সেটি ছিল সেটিতে শুক্রাণু সংখ্যা ছিল, কিন্তু এটিতে শুক্রাণু সংখ্যা একেবারেই নেই, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, শুক্রাণু একেবারেই নেই। এই রিপোর্টগুলো আমাদের ল্যাবে আমাদের যে প্রফেসর ম্যাডাম রয়েছেন, তিনি ডিপার্টমেন্টের হেড, তিনি প্যাথোলজি বিভাগের, তো সেই ম্যাডাম এই রিপোর্টগুলো দেখছিলেন। তখন আমি ম্যাডামের সাথে এসে রিপোর্টগুলো দেখছি, যেহেতু রোগীর ডিফারেন্সগুলো বোঝার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই রোগীর রিপোর্টে একেবারেই শুক্রাণু কিন্তু নেই, অর্থাৎ এই রোগীর রিপোর্টটি কিন্তু অ্যাজোস্পার্মিয়া, দেখতে পাচ্ছেন। এই রোগীর ক্ষেত্রে আমরা বলবো অবশ্যই ওনাকে আইভিএফ সেন্টারগুলোতে যোগাযোগ করতে হবে। যাদের অ্যাজোস্পার্মিয়া তাদেরকে অবশ্যই আইভিএফ সেন্টারগুলোতে যোগাযোগ করলে Infertility বিশেষজ্ঞরা দেখে ওনাদেরকে আইভিএফ করার পরামর্শ দিতে পারেন। প্রিয় দর্শক, এই মাইক্রোস্কোপটি থেকে আমরা কিন্তু দেখছি এই রিপোর্টটি এবং এই রোগীর রিপোর্টে, যেহেতু একই দিন আমরা কয়েকটি রোগীর রিপোর্ট করছি, এক একটা রোগীর রিপোর্ট কিন্তু এক এক রকম আসছে, তো সেটি দেখানোর জন্য আজকে আপনাদেরকে ল্যাব থেকে আমি সরাসরি দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে। Pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. প্রিয় দর্শক, যাদের বীর্যে শুক্রাণু সংখ্যা রয়েছে কিন্তু শুক্রাণু সংখ্যা কম, শুক্রাণু গঠনের সমস্যা, শুক্রাণু চলনের সমস্যা, সেক্ষেত্রে অবশ্যই মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে অর্থাৎ ওষুধের মাধ্যমে ধৈর্য নিয়ে চিকিৎসা করলে ভালো ফলাফল পাওয়া সম্ভব। কিন্তু যাদের শুক্রাণু একেবারেই নেই, সেক্ষেত্রে অবশ্যই Infertility বিশেষজ্ঞ যোগাযোগ করে আইভিএফ সেন্টারগুলোতে যোগাযোগ করতে হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছিলেন এই রোগীর রিপোর্টটিতে শুক্রাণুর সংখ্যা একেবারেই নেই, কিন্তু যাদের শুক্রাণুর সংখ্যা রয়েছে কিন্তু শুক্রাণুর গঠন, চলন অথবা শুক্রাণুর সংখ্যা কম, সেক্ষেত্রে অবশ্যই আপনারা মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে ভালো ফলাফল পেতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।